এই নিয়ে দ্বিতীয়বার একশো দশ ফুটের মা দুর্গা, তাই না? নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। চলে এসেছিলাম সোদপুরের শহীদ কলোনিতে একশো দশ ফুটের মা দুর্গা দর্শন করব বলে। শুরুতেই এই নিয়ে দ্বিতীয়বার কেন বললাম, দু হাজার পনেরোর কথা নিশ্চয়ই সবার মনে আছেন, কেউ কেউ হয়তো ভুলে গেছেন, আমি আরেকবার মনে করিয়ে দিই। দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্ক কিন্তু করেছিল সব থেকে বড় মা দুর্গা প্রতিমা। তো এই বছর আবার হলো সোদপুরে একশো দশ ফুটের দুর্গা প্রতিমা। তো আমি চলে এসেছিলাম মাকে দর্শন করব বলে। অসম্ভব সুন্দর, তাই না? একশো দশ ফুট কথাটা শুনতে যতটা মনে হচ্ছে যে একশো দশ ফুট, কিন্তু ওই একশো দশ ফুটের একটা মা প্রতিমা দুর্গাকে বানাতে যে কতটা পরিশ্রম লাগে সেটা তো আমরা কেউ দেখি না। আমরা শুধু এই তিন চার দিন আলোক চাকচিক্য দেখি আর মানুষের ভিড় দেখি, তাই না? কিন্তু এই একশো দশ ফুটের ভাবনা, এই একশো দশ ফুট ঠাকুর তৈরি করা যে কতটা মুশকিল কাজ, সেইটা আমরা কেউ ভাবিই না। তো আমি তো চলে এসেছিলাম দর্শন করতে, কারা কারা এখনও দর্শন করোনি, আজকে কিন্তু উদ্বোধন হয়ে গেল, তো অবশ্যই যাও, গিয়ে দর্শন করে এসো। অসম্ভব সুন্দর হয়েছে, অপূর্ব, মানে নিচ থেকে তো পুরো একদম ঘাড়কে উঁচু করে দেখতে হচ্ছে মায়ের প্রতিমা দর্শনের জন্য, অসম্ভব সুন্দর লাগছে। সন্ধেবেলা কিন্তু আরও সুন্দর লাগবে, কারণ এই প্রত্যেকটা প্রতিমাতে লাইট ফিটিং করা আছে, বিভিন্ন কালার দেখা যাবে। তো এরপর আমি মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। মণ্ডপের ভিতরে দেখলাম হচ্ছে বিষ্ণুর দশম অবতার। তো আরও অনেক কিছু দেবতা বা বুদ্ধদেব অনেক কিছু কিন্তু স্ট্যাচু হিসেবে করা আছে, চিত্র অঙ্কন করা আছে। তো অসম্ভব সুন্দর কিন্তু আমার ভিতরের কাজটাও লাগলো, কারণ বাইরে যে একটা থিম, যে একশো দশ ফুটের দুর্গা, তার ভিতরের কাজটাও কিন্তু অবশ্যই ভালো হবে। তো এইবার আমি আস্তে আস্তে মায়ের দর্শনের দিকে যাচ্ছি, যে রাম, ভগবান শ্রী রামেরও দর্শন করে নিলাম। এরপর আমি কিন্তু পুরো মণ্ডপটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গণেশ বসে আছে মূর্তি হিসেবে, পাশেই লাড্ডুর হাঁড়ি রাখা আছে। গণেশ আছে, মোদক আর লাড্ডু থাকবে না সেটা তো হতে পারে না। তো অবশেষে আমি মায়ের দর্শন করতে চলে এলাম, প্রতিমার দর্শন করলাম এবং আপনাদেরকে নিয়ে দর্শন করছি। মায়ের মুখটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? এবং নিচে কিন্তু অনেকগুলো দেখলাম পুরস্কার রাখা আছে। তো এগুলো হচ্ছে এইখানকার প্রতি বছর যে পুরস্কার পাওয়া হয় সেইগুলো। তো এখানে আমি আরেকবার পুরো মণ্ডপটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
তো ছোট করে বলে দিই, সোদপুর স্টেশনে নামলেই কিন্তু হাঁটা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। তারপরেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই সোদপুরের একশো দশ ফুটের মা দুর্গা দর্শন করতে। তো অপেক্ষা কিসের, চলে আসুন। তো যেটাই প্রথমে বললাম যে নিচে অনেকগুলো কিন্তু পুরস্কার রাখা আছে, এই পুরস্কারগুলো এখানে পেয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি যেরকম বললাম যে মায়ের সাথে পুরো লাইটিং ফিট করা আছে, সেই লাইটিংগুলো কিন্তু আস্তে আস্তে সন্ধে হতেই ওনারা জ্বালিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কিছুক্ষণ ছাড়া ছাড়া কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আর লাইটিংটা দিতে কিন্তু আরও সুন্দর লাগছে, গেট আপটাই অন্য হয়ে গেছে, তাই না? অসম্ভব সুন্দর ভাবনা, চিন্তা, পরিশ্রম সব কিছু নিয়েই কিন্তু একটা গোটা প্যান্ডেল সমস্ত কিছু হয়। সব থেকে বেশি যারা কষ্ট করে তারাদেরকেই আমরা কিন্তু কেউ মনে রাখি না। যাই হোক, আমি অন্য কথায় চলে যাচ্ছি। তো মায়ের দর্শন তো করলাম, ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখলেন। যারা যারা এই ভিডিওটি পুরো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিড় কিন্তু ভালোই ছিল। আজকে উদ্বোধন হয়েছে, উদ্বোধনের দিনই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর হবে নাই বা কেন, এই নিয়ে দ্বিতীয়বার যে সবচেয়ে বড় দুর্গা দেখছে কলকাতাবাসী। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। প্রশান্ত দাস পেজটি ফলো করতে একদম ভুলবেন না। সাথে থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে জানাই শুভ শারদীয়া।